আপনাদের দোয়া ও ভালোবাসায় একশো সাবস্ক্রাইব কমপ্লিট হয়েছে। সবার জন্য শুভকাম শুভকামনা। দেখুন, একশো সাবস্ক্রাইব কমপ্লিট করতে অনেক দিন যাবৎ মেহনত করতে হয়েছে, যা নতুন ইউটিউবের জন্য এটা চ্যালেঞ্জের বিষয়। সেটা আপনারাও জানেন যারা নতুন youtube channel ওপেন করবেন। youtube channel ওপেন করার জন্য প্রথমে আপনারা একটু youtube channel মোবাইল দিয়ে যে পারেন তো ভালো, না হলে youtube channel অনলাইন থেকে যদি আপনি ইউটিউবে সার্চ দেন তাহলে তো আসবে যে কীভাবে youtube channel ওপেন করেন। youtube channel ওপেন করার পরে বহু ধাপ আসে, যেমন চ্যানেল ওপেন করলেন, ক্রিয়েট করলেন, তারপর চ্যানেলে এক সাইডে একটা ঘন্টা ওয়াচ টাইম লাগে, এক হাজার সাবস্ক্রাইব লাগে। যারা এটা কমপ্লিট করতে পারে তাহলে তো ভালো, না হয় অন্যথায় অন্যদিকে অন্য উপায় বের করতে হয়। যেমন এক হাজার সাবস্ক্রাইব কমপ্লিট করার পরে অনেকে মনিটাইজেশন আসে না, অনেকে মনিটাইজেশন না আসার পরে তারা চ্যানেল অনেকে মনে করে যে ভিডিও বানানো সম্ভব না। ভিডিও না বানানো সম্ভব হলে অনেকে চেষ্টা করে না, চেষ্টার পরে অনেকে বিফল হয়ে যায়। তো মনিটাইজেশন না আসলে কোনো ভেঙে পড়ার কোনো কারণ আমি মনে করি না। যারা এরকম অবস্থায় আছে অনেকে ভেঙে পড়তে পারে, হতাশগ্রস্ত হয়। আমি মনে করি যে এটা চালিয়ে যাওয়া উত্তম। চালিয়ে গেলে ভিডিও কন্টিনিউ করা দরকার। যেমন আমি ভিডিও করি ফানি ভিডিও, তারপরে মাঝে মাঝে ইসলামিক ভিডিও ছাড়ছি। ইসলামিক ভিডিওতে অনেক সমস্যা, কপিরাইট আসে, আমি প্রথম তো বুঝতে পারি নাই, অন্য মানুষের ভিডিও কপি করছি, তারপর পেস্ট করছি, এগুলো হয়তো বুঝতে পারি নাই। এখন আর আমি অন্য মানুষের ভিডিও কপি করি না, পেস্ট করি না। যাই হোক, নিজে নিজে ফানি ভিডিও করার চেষ্টা করি। ফানি ভিডিও করার আস্তে আস্তে চ্যানেল গ্রো হবে, সাবস্ক্রাইব আসবে। তারপর এখন আমার চ্যানেল মনিটাইজেশন আসছে, ডলার আসা শুরু করছে। অবশ্য অথচ চ্যানেল কিন্তু বেশি একটা হয় নাই, গ্রো হয় নাই, আর বেশি দিন বয়স হয় নাই, মাস তো তিন মাসের মতো হবে। যাক, আপনাদের দোয়া ভালোবাসা এখন এগিয়ে যাচ্ছি। আরও দোয়া ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন। নাহলে তো একজন ইউটিউব ক্রিয়েটর সাহস পায় না। youtube channel চালানোর জন্য যখন সাহস পায় তখন বহুত কিছুই সম্ভব, আপনারা যদি ভালোবাসা দেন। তারপর তো আস্তে আস্তে এখন বর্তমান অবস্থায় youtube channel আমার কত তিন হাজার সাবস্ক্রাইব কমপ্লিট হয় না, একটু বাকি আছে। তাও আপনারা যদি সাপোর্ট করেন তাও হবে। আমি চাই যে আপনারা সাপোর্ট করেন। আর আপনারা নতুন যারা youtube channel ওপেন করতে চান তারা ভালো কিছু কন্টেন্ট ইউজ করবেন। যেরকম যে মনে করবেন যে কেউ ফানি ভিডিও করে, কেউ ট্রাভেলিং ভিডিও, কেউ জার্নি ভিডিও, বিভিন্ন ক্যাটাগরি, কেউ গ্রাম অঞ্চলের প্রাকৃতিক দৃশ্য, বিভিন্ন যে যেটা আইটেম পছন্দ করে, বা ভালো ক্যামেরা দরকার, তারপর একটা ই দরকার, আমি লিস্ট উলানজি উলানজি ইয়ারফোন, বিভিন্ন প্রকার বিভিন্ন কিছু দরকার। কেউ ওয়া ব্যবহার করে, কেউ আইফোন ইউজ করে, কেউ স্যামসাংয়ের ফোন ইউজ করে। তা আমি আপাতত আপনাদের ভিভো মোবাইল থেকে ব্যবহার করি। যাকে একটা মোবাইল আসা কেনার সামর্থ্য আল্লাহ যদি দেয় তাহলে হবে। আপনাদের দোয়া ভালোবাসা চাইতেছি। তা চ্যানেল গ্রো করার জন্য সামনের দিকে আগাইতেছি, আপনারা দোয়া করবেন। আর নতুন যারা ইউটিউব ওপেন করবেন, চ্যানেল ওপেন করবেন, তারা অবশ্যই ভালো মোবাইল নিয়ে নেবেন। আর যতটুকু সামর্থ্য আছে আর ভালো ঠিক আছে স্ট্যান্ড ব্যবহার করে, এগুলো ভালো। ফানি ভিডিওতে অনেক সাবস্ক্রাইব আসে, তাও যদি আপনারা চেষ্টা করেন ফানি ভিডিও করতে পারেন। আর ট্রাভেলিং ভ্রমণ করার জন্য তো বহুত কিছু দরকার, টাকা পয়সা দরকার, ভালো মোবাইল দরকার, আইফোন দরকার, আর তারপরে স্ট্যান্ড দরকার, বয়া দরকার, বহুত কিছু দরকার। যাক, যার যার যে সামর্থ্য সেরকম চালিয়ে যাবেন। যাক, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসায় আমি এখন পর্যন্ত তিন তিন কে সাবস্ক্রাইব কমপ্লিট হবে, দোয়া করবেন। পরবর্তী আপডেট আপনাদের জানাবো। আল্লাহ হাফেজ।